জামাত যেভাবে সংগঠিত হচ্ছে, তারা বিএনপিকে পূর্ণ মেয়াদে ক্ষমতায় থাকতে দেবে না। অবশ্যই একটা মধ্যবর্তী নির্বাচনের আগে আসতে হবে, অথবা এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার প্রেক্ষিতে বিএনপিকে ক্ষমতাচ্যুত হতে হবে।
অনেকে বলছেন ইতিহাসের সবচেয়ে ভালো সময়েও ক্ষমতায় যেতে পারল না। কিন্তু আন্তর্জাতিক মিডিয়া এবং রাজনীতি বিশ্লেষকরা বলছেন ক্ষমতার পথে এক ধাপ এগিয়ে গেল জামায়াত। এবার না হলেও আগামীতে তাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে গেল।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, জামায়াত ইসলামী ক্ষমতায় না গিয়েও ক্ষমতার কাছাকাছি এক ধাপ এগিয়ে গিয়েছে। দর্শক, ২৮ সালে নাকি আরেকটা নির্বাচন হতে যাচ্ছে এবং এই ২৮ সাল পর্যন্ত মানে বিএনপি নাকি কুত্তা পাগল হয়ে যাবে, বিএনপি ক্ষমতায় থাকতে পারবে না, বিএনপি ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হবে, অথবা এর ভিতরে আরেকটা গণ অভ্যুত্থান হতে পারে। আপনার কি মনে হয় ভাই? না, এটা ভাই আমার কোনো কথা, আমার উপরে আবার কেউ রাগ হয় না। আমাদের কাছে তথ্য প্রমাণমূলক ভিডিও আছে, সেখানে বলা হচ্ছে যে বিএনপি সরকার এই পুরা টার্ম মানে ৫ বছর যদি একটা টার্ম, এই টার্মটা তিনি পূরণ করতে পারবেন, এর আগে তাদের পতন ঘটবে অথবা তারা ক্ষমতা ছেড়ে চলে যাবেন। এরপরে আসল নির্বাচন হবে এবং সেই নির্বাচনে জামায়াত ইসলাম ক্ষমতা আসতে যাচ্ছে। চলুন আমরা এই বিষয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আছে, সেই ভিডিওগুলো আমরা দেখে আসি।
এখন যদি আওয়ামী লীগ না থাকে, একেবারে নিশ্চিত যে জামাত যেভাবে সংগঠিত হচ্ছে, তারা বিএনপিকে পূর্ণ মেয়াদে ক্ষমতায় থাকতে দেবে না। অবশ্যই একটা মধ্যবর্তী নির্বাচনের আগে আসতে হবে, অথবা এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার প্রেক্ষিতে বিএনপিকে ক্ষমতাচ্যুত হতে হবে। এবং সেক্ষেত্রে অনিবার্যভাবে যদি আওয়ামী লীগ রাজপথে না থাকে, জামাত ক্ষমতায় আসবে, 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 কোনো সন্দেহ নাই। আর জামাত যদি ক্ষমতায় আসে, সে উইদিন 3 মান্থসের মধ্যে টোটাল রাজনীতির কোর্স অফ অ্যাকশন সে চেঞ্জ করে ফেলবে, পুরো সে ইসলামাইজেশনে চলে যাবে। এবং এই বছর যে প্রচারগুলো এসেছে হিজাব নিয়ে, নারী নীতি নিয়ে, অন্যান্য যে বিষয়গুলো নিয়ে জামাত মিনমিন মিনমিন করেছে, বা যে বিষয়গুলো জামাত বলতে চেয়েছে কিন্তু সমালোচনার পরে আবার সেগুলো মিনিমাইজ করার চেষ্টা করেছে, এখন থেকে সেগুলো তারা করবে না। তারা যেটা বলবে, ইয়েস, আমরা যদি ক্ষমতায় আসি আমরা অবশ্যই শরিয়া আইন করব, আমরা যদি ক্ষমতায় আসি অবশ্যই সংখ্যাগরিষ্ঠ মুসলমান যারা রয়েছেন তাদেরকে পর্দা প্রথা পালন করতে হবে, যারা ভিন্ন ধর্ম হিন্দু রয়েছেন তারা তাদের ধর্ম মত অনুযায়ী চলবে, তাতে আমাদের কিছুই আসে যায় না। এবং রাস্তাঘাটে ইসলামিক অন্যান্য বড় বড় যে সকল রাষ্ট্র রয়েছে, সৌদি আরব, সেখানে নারীরা যেভাবে চলেন, ভিন্ন মতের নারীরা যেভাবে চলেন, আমাদের বাংলাদেশে সেভাবে চলবেন। এই কথাগুলো তারা একবার দেখবেন যে খুব দ্রুত তারা খোলামেলা এই কথাগুলো বলবে। বলার পরে কি হচ্ছে, এই যে 90% মুসলমান, প্রত্যেকটা পরিবারে কিন্তু যারা মুরব্বী তারা ভীষণ রকম বিরক্ত ছেলে মেয়েদের প্রতি। সারাদিন মোবাইল টিপে, মেয়েরা প্যান্ট পরে ঘুরে বেড়ায়, বয়ফ্রেন্ডের সাথে যেখানে সেখানে শুয়ে থাকে, হোটেলে রাত কাটায়। এটা আসলে কোনো বাবা মা পছন্দ করে না। এমনকি যে বাবা মা যৌবনে নিজেরাই খারাপ ছিল, কিন্তু তারাও চাইবে না যে তাদের সন্তান সন্ততি এভাবে চলুক। তো সেক্ষেত্রে জামাত যখন এরকম একটা আহ্বান করবে যে আমাদের শতকরা 90% মুসলমানের দেশের ছেলেরা মেয়েরা যেভাবে অবাধ যৌনতা করে চলছে, আমরা এটা করতে দেব না, বাংলাদেশে অবাধ যৌনতা হবে না, বিয়ে থা করতে হবে। যেভাবে নেশা, মদ, গাঁজা চলছে, আমরা এর বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম। যারা মদ খাবে, জুয়া খেলবে, গাঁজা খাবে, তাদেরকে প্রকাশ্যে বেত্রাঘাত করা হবে, ইসলামে যেভাবে বিধান আছে ঠিক সেইভাবে করা হবে। বিশ্বাস করেন, সমস্ত বাবা মা সবাই পাগল হয়ে যাবে জামাতের জন্য, রীতিমতো পাগল হয়ে যাবে। এবং দেখেন যে এই আগামীতে যে সময়গুলো তারা পাবে, সেই সময়ের মধ্যে দেখবেন যে অনেক তরুণ যারা গাঁজা খেত, তারা এই জামাতের ভয়ে গাঁজা খাওয়া বন্ধ করে দেবে। অনেক দুর্নীতি যারা করতো তারা জামাতের ভয়ে দুর্নীতি করা বন্ধ করে দেবে। এই যে জামাতের যে 70টি আসন এনসিপি সহ, আপনি দেখবেন বিএনপির যে আসনগুলো, সেই আসনগুলোর চাইতে এই আসনের যারা সংসদ সদস্য তারা একটা উদাহরণ তৈরি করবেন, এবং সেই উদাহরণের ফলে কি হলো, ইসলামের প্রতি মানুষের আকর্ষণ বেড়ে যাবে, প্রবলভাবে বেড়ে যাবে। এরপরে জামাতের যে নেতৃবৃন্দ, এনসিপির যারা নেতৃবৃন্দ, যারা আপার হাউজে মেম্বার হবেন, তারা সেখানে ঘন্টার পর ঘন্টা কোরআন, হাদিস, ইজমা, মানে একটা ওয়াজের মাহফিল বানায় ফেলবেন আমাদের যে আপার হাউস, উচ্চকক্ষ, সেখানে। এবং তাদের জামাতের লোকজন তারা ওইভাবে রিক্রুট করবে যারা ভালো বক্তা, অনলবর্ষী বক্তা, কোরআন জানে, হাদিস জানে, মহাভারত জানে। তো তার সাথে সাথে বিএনপির যারা লোকজন আছে তারা সেইভাবে দিতে পারবে না। ফলে দিন যত যাবে, এইভাবে যত চলবে, জামাতের আধিপত্য বাড়তে থাকবে যদি আওয়ামী লীগ না থাকে। তো এই কাজটি যুগপৎভাবে তারেক রহমান সাহেব এবং নরেন্দ্র মোদী করার চেষ্টা করবে, এবং সেই চেষ্টা আসলে কতটা ফলপ্রসূ হয় সেটি দেখার বিষয়। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেকে বলছেন ইতিহাসের সবচেয়ে ভালো সময়েও ক্ষমতায় যেতে পারল না। কিন্তু আন্তর্জাতিক মিডিয়া এবং রাজনীতি বিশ্লেষকরা বলছেন ক্ষমতার পথে এক ধাপ এগিয়ে গেল জামায়াত। এবার না হলেও আগামীতে তাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে গেল। নির্বাচন শেষ, 212 আসন নিয়ে ক্ষমতায় বিএনপি, প্রধানমন্ত্রী হয়েছেন তারেক রহমান।
কিন্তু তারেক বা বিএনপিকে ছাড়িয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে যে নামটা সবচেয়ে বেশি আলোচিত তা হল জামায়াতে ইসলামী। বিজয়ী হয়েছে ৬৮টি আসনে, তাদের ইতিহাসে সর্বোচ্চ, প্রথমবারের মতো প্রধান বিরোধী দলে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো মনে করিয়ে দিচ্ছে, ২০০১ সালে বিএনপি যখন জামায়াতকে সাথে নিয়ে ২/৩ আসনে জয়ী হয়, সে সময় প্রধান বিরোধী দল আওয়ামী লীগ কিন্তু মাত্র ৬২টি আসন পেয়ে প্রধান বিরোধী দলে যায়। তারাই আবার পরের নির্বাচনে ২৩০ আসনে বিজয়ী হয়েছিল। অর্থাৎ বাংলাদেশের নির্বাচনী ইতিহাস কিন্তু জামায়াতের পক্ষে কথা বলে। তবে আন্তর্জাতিক মিডিয়াগুলো জামায়াতের এই উত্থানকে সতর্কতার চোখে দেখছে। যেমন ব্রিটিশ গণমাধ্যম the guardian লিখেছে, বাংলাদেশের নারী স্বাধীনতা ঝুঁকির মুখে পড়ে গেছে। অন্যদিকে মার্কিন গণমাধ্যম রয়টার্স বলছে, জামায়াতের এমন বিস্তৃত উত্থানে দেশের মডারেটরদের কপালে ভাঁজ পড়েছে। যদিও মার্কিন রাষ্ট্রীয় গণমাধ্যম এনপিআর বিষয়টিকে ততটা ঝুঁকিপূর্ণ মনে করছে না। প্রখ্যাত সাংবাদিক নুরুল কবির বলেছেন, যে দল বাংলাদেশের স্বাধীনতারই বিরোধিতা করেছিল, সেই দলই স্বাধীনতার ৫৫ বছর পরে একটি নিরপেক্ষ নির্বাচনে ৬৮টি আসন পেল। এটা তাদের জন্য একটা বিশাল বিজয়। প্রশ্ন উঠেছে, এই বিজয়ের মধ্য দিয়ে কি বাংলাদেশের নতুন যুগের শুরু হলো? যুগের শুরু বললে এর সূচনা হয়েছিল ২০২৪-এর জুলাইয়ে। হাসিনা বিরোধী আন্দোলনে জামায়াত শিবিরই ছিল একমাত্র সংগঠিত এবং সংঘবদ্ধ শক্তি, যারা সরাসরি রাজপথে প্রতিরোধ গড়ে তোলে। হাসিনার পতনের পর সরকার গঠনেও তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তাদের এই অবদানের পুরস্কারও পায় দলটি। সবকটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ী হয় তারা। সে সময় আন্তর্জাতিক মিডিয়া প্রথম এই বিষয়টি লক্ষ্য করে। তারা এটাকে বাংলাদেশে ইসলামিস্টদের উত্থান হিসেবে দেখে। তবে কয়েক মাসের মধ্যেই ভুল ভাঙে তাদের। জানুয়ারিতেই জামায়াত নিয়ে দীর্ঘ প্রতিবেদন করে রয়টার্স। তারা লেখে, জামায়াত নতুন করে নিজেকে গড়ছে, তারা হিন্দু প্রার্থী দিয়েছে, মডারেট ইমেজ দেখাচ্ছে। শুধু নারী নেতৃত্ব নিয়েই তাদের আপত্তি। নারী অধিকার নিয়ে জামায়াতের অবস্থানটি আন্তর্জাতিক মহলের সবচেয়ে বড় উদ্বেগের বিষয়। নির্বাচনে হিন্দু প্রার্থী দিয়ে নিজেদের ইসলামিস্ট তকমা কাটিয়ে উঠতে পেরেছে, কিন্তু নির্বাচনে তারা কোনো নারী প্রার্থী দেয়নি। তাই নারী অধিকার নিয়ে বিতর্ক রয়েই গেছে। কিন্তু সবকিছু মিলিয়ে জামায়াতের আশাবাদী হওয়ার মতো কারণ আছে। জামায়াতের মতো একই অবস্থায় থেকে ক্ষমতায় আসে এরদোয়ানের জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি। প্রথমে বিরোধী দল হিসেবে উঠে আসে এবং ২০০২ সালের নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পায়। তারপর থেকে ২ দশকেরও বেশি সময় ধরে ক্ষমতায় এরদোয়ান। এই দলটি শুরুতে মডারেট ইসলামী ইমেজ নিয়েই ক্ষমতায় আসে।
ইসলামী নীতিতে বিশ্বাসী হলেও তারাও সরাসরি শরিয়া চায় না বলে প্রচার করেছে। বিএনপি সরকার যদি দুর্নীতিগ্রস্ত হয় এবং দেশে অর্থনৈতিক সংকট তৈরি হয়, তাহলে তুরস্কের মতো করে আগামী নির্বাচনে ক্ষমতায় আসতে পারে জামায়াত। তবে শুধু তুরস্ক নয়, বাংলাদেশে জামায়াতের নেটওয়ার্ক অনেক শক্তিশালী। স্কুল, কলেজ, হাসপাতালের মতো সামাজিক সেবার মাধ্যমে দেশ জুড়ে নেটওয়ার্ক গড়ে তুলেছে জামায়াত। একই সঙ্গে বিশ্ববিদ্যালয়গুলোতে জামায়াতের প্রভাব বিস্তার। এই কারণে আন্তর্জাতিক গণমাধ্যম the diplomat বলছে, জামায়াতের প্রধান বিরোধী দলে পরিণত হওয়া বাংলাদেশের রাজনীতির দীর্ঘমেয়াদী পরিবর্তনের signal. Middle East Monitor, Al Jazeera সহ মধ্যপ্রাচ্য ভিত্তিক গণমাধ্যমগুলোও এটাকে বাংলাদেশের নতুন যুগ বলেই দেখছে। নিজেদের জোটে ৭৭টি আসন থাকায় জামায়াত এখন নেটওয়ার্ক আরও বাড়াবে। এই ৭৭টি আসন ছাড়াও আরও অন্তত ৩২টি আসনে খুব অল্প ভোটের ব্যবধানে হেরেছে জামায়াত জোটের প্রার্থীরা। এসব আসনে নিজেদের ভিত্তিও শক্ত করবে দলটি এবং আগামী স্থানীয় নির্বাচনে বিজয়ী হয়ে সেখানে নিজেদের ভিন্ন ধরনের স্থানীয় সরকার গড়ে তোলার চেষ্টা করবে। জামায়াতের বিজয়ের জিওপলিটিক্যাল সমীকরণও বেশ জটিল, কারণ জামায়াত যেসব আসনে জিতেছে তার বেশিরভাগই সীমান্তবর্তী। প্রান্ত থেকে কেন্দ্র বা গ্রাম দিয়ে শহর ঘেরাও, এটা গেরিলা ওয়ারফেয়ারের প্রচলিত নীতি। চীনে মাও সেতুংয়ের সমাজতান্ত্রিক বিপ্লবও এই নীতিতে হয়েছে। জামায়াতের সীমান্তে জয় এরই মধ্যে ভারতের কপালে ভাঁজ ফেলে দিয়েছে। এ বিষয়টি আমরা আরেকটি ভিডিওতে বিশ্লেষণ করেছি, চাইলে সেটি দেখে নিতে পারেন। সীমান্ত জয়ের কারণে চীন, পাকিস্তান, তুরস্ক সহ অনেক দেশই জামায়াতকে পৃষ্ঠপোষকতা করতে চাইবে, কারণ ভারতকে ঝুঁকিতে রাখতে সীমান্ত অঞ্চলে তাদের কৌশলগত অবস্থান প্রয়োজন। কাজেই ক্ষমতায় না থেকেও আন্তর্জাতিক সহযোগিতা পাবে দলটি। মনে রাখা দরকার, এবার নির্বাচনে জামায়াত ৩১.৭৬% ভোট পেয়েছে। ১৯৯১ সালে মাত্র ৩০.৮১% ভোট পেয়ে ক্ষমতায় আসে বিএনপি। জোটগতভাবে জামায়াত জোটের ভোট প্রায় ৬৮%। ১৯৯৬ সালে এর চেয়ে কম ভোট পেয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। কাজেই এই ভোট কিছুটা বাড়লেই নির্বাচনের ফল পুরোপুরি উল্টে যেতে পারে। জামায়াতের পক্ষে তা মোটেও অসম্ভব কিছু নয়। তাই এবারের নির্বাচনের ফলকে জামায়াতের পরাজয় হিসেবে দেখছে না আন্তর্জাতিক মিডিয়া, বরং তারা এই ফলটিকে জামায়াতের উত্থান হিসেবে বিবেচনা করছে। তারা মনে করছে জামায়াত ধারাবাহিক থাকলে তারা ক্ষমতার শীর্ষে উঠে যেতে পারে। তবে এই পথে তাদের মূল বাধা নারীর অধিকার প্রশ্নে তাদের অবস্থান। নারী ভোটাররা বিএনপির উপর যতটা নির্ভর করতে পারেন, জামায়াতকে ততটাই ভয় পান বলে মনে করে আন্তর্জাতিক মিডিয়া। এই ভয় কাটাতে পারলে জামায়াতের সামনে উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে, এমনটাই বলছে আন্তর্জাতিক মিডিয়াগুলো এবং রাজনীতি বিশ্লেষকরা।
দর্শক, আপনারা এখানে সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখতে পেলেন একের পর এক। এখানে বলা হচ্ছে যে বিএনপির এই পুরা টার্ম তারা পূরণ করতে পারবে না। 26, 27, 28, 29, 30, 31 সালে নির্বাচন হওয়ার কথা। বিএনপি নাকি 28 সালে হচ্ছে আপনার মানে তাদের পতন ঘটবে, অথবা একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে তাদের পতন ঘটবে, অথবা তারা রাষ্ট্র না চালানোর মানে না চালাতে পেরে ব্যর্থতার দায়ে তারা পদত্যাগ করে রাষ্ট্র ক্ষমতা ছেড়ে দিবে এবং তখনই নাকি আরও একটা নির্বাচন হবে। মানে এই হলো একটা অবস্থা। মানে জামায়াত নাকি ভয়াবহ প্ল্যান করতেছে, ভয়াবহ ফোন দিয়ে আসতেছে। তবে দেখা যাক কী হয় সামনে। আপনারা কি বলেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।